মহিলাদের শাহাদাতের মৃত্যুর তামান্না থাকাটা কতটুকু যুক্তিযুক্ত এবং সেটা সম্ভব কিনা?
আল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ বোন কবিতার মতো আরো অনেক কবিতা আমাদেরকে দান করুন।
আমিন।
শাহাদাতের প্রথম শাহাদাত তো ইসলামে বরণ করেছেন মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুমাইয়া, সুমাইয়া নাম্মি,
হ্যাঁ, তাহলে এখান থেকে বুঝলাম যে শাহাদাতের মর্যাদা প্রথম যিনি লাভ করেছেন তিনি একজন মহিলা।
সুবহানাল্লাহ।
তাহলে নিজকে আর ইসলাম প্রথম গ্রহণ করেছেন একজন মহিলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সর্বপ্রথম ফার্স্ট, মানে আল্লাহ রাসূলের দাওয়াত শুরু, প্রথম নিজের স্ত্রীকে দাওয়াত দিয়েছে, প্রথম মুসলিম, প্রথম শহীদ মহিলা।
জি জি, প্রথম মুসলিম এবং প্রথম শহীদ দুজনে মহিলা। জি,
তো এই জন্য এবং শাহাদাতের তামান্না প্রত্যেক মুমিনের হৃদয়ের মধ্যে থাকতে হবে। মাল্লাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজু মাতা আলা শুবাতিন নিফাক। যে ব্যক্তি আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করলো না বা শাহাদাত তামান্না করলো না, মানে শাহাদাত তামান্না, প্রথম হাদিস যেটা বলছে যে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করলো না, যুদ্ধের চিন্তাটাও করলো না। যুদ্ধ বলতে এখানে এই যুদ্ধ বলতে অস্ত্র হাতে নেওয়া নয়, এখানে সে ইসলামের পক্ষে কথা বলা, ইসলামের পক্ষে লেখা, আমরা সব কিছু চলে আসবে।
আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার পালন করা,
মানে জেহাদের চূড়ান্ত পর্যায় হচ্ছে অস্ত্র হাতে নেওয়া। সেই জন্য একজন ইমাম লাগবে। ইসলামের রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যদি আহ্বান করে, এটাকে আন্নাফিরুল আম বলে। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের অধীনে বর্তমানে তিনটা বাহিনী থাকে। তিন বাহিনী দিয়ে তিনি যদি দেশকে, ওনার জাতিকে, ওই দেশের নিজের নিজের জনগণকে হেফাজত সক্ষম মনে করেন, আলহামদুলিল্লাহ হলো। সাহায্য সহযোগিতা কামনা করেন জনগণ থেকে, জনগণ অকাতরে সাহায্য করবেন। যদিও এরপরে বলে যে সাধারণ জনগণকেও অস্ত্র হাতে নেওয়ার জন্য, তখন এটা সম্ভব। কিন্তু এছাড়া ইসলামে কোনো সুযোগ নেই,
অস্ত্র হাতে নিয়ে ব্যক্তিগতভাবে কখনোই এটা সম্ভব না এবং এটা ইসলাম অ্যালাউ করে না।
কোনো সুযোগ নেই, এলাও করে না। জি, এমনি কিন্তু তার শাহাদাতের তামান্না, এই তামান্না থাকলে আল্লাহ তাআলা বিছানায় শুয়ে মারা গেলেও শাহাদাতের মর্যাদা দান করবেন।
আল্লাহ
সহিহ হাদিস।
আমিন আমিন।
এই জন্য বোনের মাধ্যমে সকল বোন সহ সকল ভাইদের প্রতি, দর্শকদের প্রতি আমাদের ইয়ে থাকবে যে মৃত্যুর মধ্যে সবচেয়ে বেশি তামান্না থাকবে যে আল্লাহুম্মা রযুকনি মাউতাশ শুহাদা ও আইশাস সুআদা। এটা আরবিতে এই না প্রবাদ না, এই দোয়াটা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন মসজিদে আরব দেশে আর কি, মানে ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম দোয়াটা এইভাবে করেন, আল্লাহুম্মা রযুকনি মাউতাশ শুহাদা ও আইশাস সুআদা, আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু দেন, সৌভাগ্যের জীবন দেন।
একটা প্রবাদ জি জীবন দেন,
হ্যাঁ, বড় চমৎকার দোয়া। তো এই জন্য আমরা মহিলারা পুরুষরা সবাই এই দোয়া করব, আল্লাহ শাহাদাতের মৃত্যু কামনা করি আপনার নিকট।
চমৎকার। জি।